বন্ধুরা চলো, আজকের দিনটা ছিল ছাব্বিশের বৈশাখ আর ওলাইচণ্ডী পুজো, আর তার সাথে ছিল আমার খুব সুন্দর একটা দিন, বিবাহবার্ষিক। আজকের দিনে আমি বিয়ে করেছিলাম। তোমরা কারা কারা ছাব্বিশে বৈশাখে বিয়ে করেছিলে অবশ্যই কমেন্টে কিন্তু জানাবে এই ভিডিওর নিচে। চলো সুন্দর একটা শাড়ি নিয়ে চলেছি। শাড়িটির কালারটা ভীষণ সুন্দর, কটকি শাড়ি, বাসন্তী কালার মেঝেটা, আর তার সাথে দিচ্ছি বেবি পিঙ্ক আঁচল এবং ব্লাউজের পিসটা। প্রথমে সবার প্রথমে দেখো পিছ আমি আজকে হাতা কাটিং করলাম, তারপর পেছন পাটটা কাটলাম। পেছন পাটটার গলার নেক ডিজাইন দিচ্ছি সুইটার, ডিপ করে কাটিনি, নর্মাল গলার ডিপ করেছি। তার সাথে দিয়েছি সামনের পাটটা প্রিন্সেস কাট। আর আজকে যে প্রিন্সেস কাটের ব্লাউজটা কাটিং করছি সেটা কিন্তু সামনের নেকটা দিচ্ছি ভি কাট। আর দেখো বন্ধুরা, ব্লাউজটি প্রথমে আয়রন করে নিলাম ব্যাক সাইডটা, এই যে সুইটার নেক ডিজাইন। তো ফাইনালি দেখো ব্লাউজটি হয়ে গেছে। হ্যাঁ, আজকের এই ব্লাউজটি কিন্তু খুবই কম সময়ের মধ্যে বানিয়েছি, মাত্র এক ঘন্টাও লাগেনি, মানে খুবই কম সময়ের মধ্যে বানানো হয়েছে, তাই জন্য সিম্পল বানিয়েছি, খুব একটা ডিজাইন করিনি। তার সাথে দিয়েছি দেখো সাদা রঙের একটা লেস ব্যবহার করেছি। আর খুবই গরম পড়েছে বলে আমি একটু ব্লাউজটি লুজও বানিয়েছি, যেহেতু পরতে পারবো না তার জন্য। তো ব্লাউজ আর এই শাড়ির ড্রেসটা পরে ফাইনালি আমি পুজো দিতে চলে এসেছি। তোমাদের কেমন লাগছে একটু জানিও, আর ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দাও। আর এই যে আমাদের ওলাইচণ্ডী মাকে দেখছো, খুব খুব জাগ্রত মা। চলো কিভাবে পুজো দিচ্ছি দেখিয়ে দিই।
টাকা কুড়ি টাকা। আসুন আমাদের দোকানে, আপনাদের সামনে নিয়ে এসেছে এক সুবর্ণ সুযোগ। তা বলছিলাম অদাদা নবদ্বীপ অদিন ভাই, এই সুবর্ণ সুযোগ।
তুমি আর একটা।
তাই বলছিলাম আসুন আমাদের দোকানে আর নিয়ে যান অনেক।